নতুন বাংলাদেশ গড়তে হলে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে। মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস ২০২৫ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতো থেকে যায়। এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাক আর না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল।
শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় প্রধান উপদেষ্টার। শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতো থাকলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। শ্রমিকদের টিসিবির মাধ্যমে স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য দেবে সরকার, জানালেন শ্রম উপদেষ্টা। বিশেষ পরিস্থিতির সরকার কখনোই জনগণের ভোটে নির্বাচিত সরকারের বিকল্প নয়। শ্রমিক দলের মে দিবসের আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক প্রভাবমুক্ত ও নৈতিকতা ভিত্তিক পুলিশ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করা সম্ভব, নাগরিক ভাবনায় জনতার পুলিশ শীর্ষক মতবিনিময় সভায় বিশিষ্টজনের মন্তব্য। ভয়াবহ দাবানলে জ্বলছে ইসরায়েল। জেরুজালেমের পাহাড়ি অঞ্চলে অন্তত ৫টি স্থানে আগুন নেভাতে কাজ করছে দমকল কর্মীরা। এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের সেমিফাইনালের প্রথম লেগে ইন্টার মিলানের সাথে ৩-৩ গোলে ড্র করেছে বার্সেলোনা। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি শারমিন ফেরদৌসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
নতুন বাংলাদেশ গড়তে শ্রম সংস্কার কমিশনের সুপারিশসমূহ বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতো থাকলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। প্রধান উপদেষ্টা আজ বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস ২০২৫ অনুষ্ঠানে একথা বলেন। প্রফেসর ইউনূস বলেন, শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম।
শ্রমিকের কর্মঠ হাত গড়ে তোলে আমাদের চারপাশের বিশ্ব।
মালিক শ্রমিক এক হয়ে গর্ব এদেশ নতুন করে, এ প্রতিপাদ্যে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস ২০২৫-এর আয়োজন। বৃহস্পতিবার এ আয়োজনে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেই নতুন বাংলাদেশের শ্রমিকদের অবস্থা আগের মতো থাকলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না।
এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা। এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মধ্যে থেকে যায়।
প্রফেসর ইউনূস বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে শ্রম সংস্কার কমিশনের সুপারিশসমূহ বাস্তবায়ন করতে হবে।
এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাক আর না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল। আমরা গৌরবান্বিত হয়ে বলতে পারবো আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সে পথে চলা আমরা অব্যাহত রাখব।
শ্রমিকদের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, শ্রমিকদের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
বাংলাদেশের পোশাক খাত, কৃষি, শিল্প, নির্মাণ, পরিবহন, প্রযুক্তি প্রতিটি খাতের উন্নতির পেছনে রয়েছে শ্রমিকের পরিশ্রম এবং মালিকের মেধা। দেশকে নতুন করে গড়ে তুলতে হলে এই ঐক্য, পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে এবং তৈরি করতে হবে শ্রমিকের সম্ভাবনা, যাতে তারা যেন উদ্যোক্তা হবারও সুযোগ পায়। শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আন্তর্জাতিক শ্রম কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশের শ্রমমানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নতিকরণে আমরা কাজ করছি।
আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটা রোডম্যাপ এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সময়াবদ্ধ জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করছি।
শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা।
দেশকে নতুন করে গড়ে তোলার প্রত্যয়ে উজ্জীবিত হয়ে শ্রমিকের অধিকার রক্ষা, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা এবং শ্রমিক মালিক সুসম্পর্ক স্থাপনে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানাচ্ছি। আমরা যদি ঐক্য ও সহযোগিতার ধারা অব্যাহত রাখি, তাহলে জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন শুধু স্বপ্ন নয়, বাস্তব হবে।
অনুষ্ঠানে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, শ্রম কর্মসংস্থান সচিব AHM Shafiquzzaman, শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমদ, বাংলাদেশের আইএলওর কান্ট্রি ডিরেক্টর টুমো পুটি আইনেন, মালিক প্রতিনিধি আরশাদির কবির ও শ্রমিক প্রতিনিধি আনোয়ার হোসেন বক্তৃতা করেন। অনুষ্ঠানে আইএলওর মহাপরিচালক গিলবার্ট এফ হাংবোর একটি ভিডিও বার্তা প্রচার করা হয়। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস শ্রমিকদের মধ্যে আর্থিক সহায়তার চেক তুলে দেন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। পরে শ্রমিক অধিকার নিয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
আওয়াজ তুলেছে পয়লা মে, দিতে হবে পুরো ঘামের দাম, মরু বিজয়ের সংগ্রামে চলেছে মিছিল কি উদ্দাম।
Khurshid Alam, BTV news.
শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, শ্রমিকদের ন্যূনতম চাহিদা পূরণ, তাদের স্বাস্থ্য সুরক্ষা ও আবাসনের ব্যবস্থা সহ ভবিষ্যতে প্রণোদনা দেওয়ার জন্য কাজ করছে অন্তর্বর্তী সরকার। মহান মে দিবস উপলক্ষে আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত র্যালির উদ্বোধনকালে তিনি একথা বলেন। র্যালিতে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান ও সংস্থা সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে উদযাপিত হচ্ছে মহান মে দিবস। দিবসটি উপলক্ষে ব্যানার ফেস্টুন নিয়ে মেহনতি মানুষ যোগ দেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের শোভাযাত্রায়। বেলুন ও পায়রা উড়িয়ে আনুষ্ঠানিকভাবে শোভাযাত্রার উদ্বোধন করেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় তিনি বলেন, প্রতিষ্ঠানের স্বার্থে মালিক ও শ্রমিকদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা জরুরি। বিগত সরকারের সময় শ্রমিকদের প্রতি উদার আচরণ করা হয়নি বলেও জানান তিনি।
এবার বাংলাদেশে একটু নতুন আঙ্গিকে আমরা সেলিব্রেট করার চেষ্টা করছি। আমরা বলছি যে দুনিয়ার মজদুর এক হও, সেটার জায়গায় মালিক মজদুর এক হও। কারণ মালিক মজদুর যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে সেই শিল্প কারখানা প্রোগ্রেস করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাই হচ্ছে হিউম্যান রাইট এবং মজদুরের ন্যায্য দাবি এবং ন্যায্য পাওনা। বিগত সরকারের সময় শ্রমিকদের প্রতি যে ধরনের আরও উদার আচরণ করার কথা ছিল সেটা হয়নি। আমি আইএলওতে গিয়ে তাই বুঝলাম যে আমাদের উপরে প্রায় স্যাংশন হচ্ছিল। আমরা অনেক কিছু চেষ্টা করছি, সব কিছু সফল হবে কিনা আমরা জানি না। আমরা চেষ্টা করছি যে শ্রমিকদের অন্তত ন্যূনতম যা চাহিদা সেটা যাতে সময় মতো পূরণ হয়। আমরা চেষ্টা করছি শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা যেন হয়। আমরা চেষ্টা করছি যে ভবিষ্যতে যদি সম্ভব হয় তাহলে শ্রমিকদের আরও কিছু প্রণোদনা দেওয়া।
এ সময় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সাধারণ শ্রমিকদের অধিকার আদায়ে মালিকপক্ষ অথবা নীতি নির্ধারকদের সদিচ্ছা থাকতে হবে বলে জানান শোভাযাত্রায় অংশ নেয়া শ্রমিকরা।
আমাদের যে ন্যায্য মূল্য যেটা আমরা বর্তমানে বাজার দর হিসেবে আমরা পেতে পারি এবং তাদের সমুন্নত রেখে আমরা সবাই কাঁধে কাঁধ মিলে দাঁড়াইতে পারি এবং কাজ করতে পারি, সেই সুযোগ আমাদের করে দেওয়া হোক।
শ্রমিক এবং মালিক উভয় পক্ষের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকলেই এই কর্মপরিবেশ সুন্দর হবে।
শ্রমিক মালিকের যে এখন যে সম্পর্ক, বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে, আমরা সরকারের কাছ থেকে ভালো কিছু আশা করি।
আমরা আশা রাখি ভবিষ্যতে যেন আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, এই আমাদের প্রত্যাশা।
বর্ণাঢ্য শোভাযাত্রাটি রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে গিয়ে শেষ হয়। Ujjwal Ahmed, BTV news.
বিশেষ পরিস্থিতির সরকার কখনোই জনগণের ভোটে নির্বাচিত সরকারের বিকল্প নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মিয়ানমারের রাখাইনে মানবিক ত্রাণ পৌঁছাতে সাহায্য করার নীতিগত সিদ্ধান্ত সরকার জনগণকে না জানিয়ে নিয়েছে উল্লেখ করে তিনি বলেন, এমন স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে। তিনি আজ রাজধানীতে শ্রমিক দলের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। নুরুল ইসলাম বাচ্চুর ক্যামেরায় বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
মহান মে দিবস উপলক্ষে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে জাতীয়তাবাদী শ্রমিক দল। এতে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। যোগ দেন ঢাকা ও পাশের জেলার নেতাকর্মীরা। নানা ব্যানার ফেস্টুন সহ বিচিত্র সব আয়োজন নিয়ে লোকজন হাজির হন জনসভার স্থলে। বিকেল নাগাদ পুরো এলাকা লোকে লোকারণ্য হয়ে ওঠে। শ্রমিক দলের পক্ষ থেকে বিভিন্ন দাবি ঘোষণা করা হয়, যেগুলোর মধ্যে রয়েছে শ্রমিকদের ন্যূনতম মজুরি, ন্যায্য বেতন, জিনিসপত্রের দাম কমানো, শ্রমিকদের রেশনিংয়ের আওতায় নিয়ে আসা, নিরাপদ ও মর্যাদাপূর্ণ কর্মপরিবেশ, অত্যাচারের বিচার ও অবসরকালীন ভাতা, সরকারের শ্রম সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়নের দাবি জানানো হয় সমাবেশ থেকে। বেশ কয়েক মাসের মধ্যে প্রথমবারের মতো ঢাকার রাজপথের কোনো সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আবারও প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
গণতান্ত্রিক জনগণ মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়। পলাতক স্বৈরাচার দেশে আর যেন মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ না পায়, এজন্যই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার হওয়ার মন্ত্র দেশের সংবিধান কিংবা দেশের আইনে লেখা থাকে না, বরং সংবিধান বা আইন না মানার কারণেই ফ্যাসিবাদের জন্ম হয়। এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার অবৈধ নয়, তবে এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার কখনোই জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের বিকল্প নয় এবং বিকল্প হতে পারে না।
রাখাইন পরিস্থিতি নিয়ে বাংলাদেশের ভূমিকা কী হওয়া উচিত তা নিয়েও কথা বলেন তিনি।
এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এ ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম।
সমাবেশে নেতারা বিগত দিনে শ্রমিকদের কল্যাণে বিএনপির ভূমিকার কথা তুলে ধরেন। সামনের দিনে এই ভূমিকা আরও জোরদার করার কথা দেন তারা।
মেহনতি মানুষের বিশেষ দিন পহেলা মে। মহান এই দিবসটি উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই শ্রমজীবী মানুষের মহান ত্যাগ এবং অবদানের কথা স্মরণ করা হয়। আশা করা হয় সামনের দিনে গণতান্ত্রিক অভিযাত্রা এবং ভোটের অধিকারের আন্দোলনে এই শ্রমজীবী মানুষরা তাদের অগ্রণী ভূমিকা পালন করে যাবে। Iqbal Farhad, BTV news, Dhaka.
মালিক শ্রমিক পারস্পরিক মর্যাদা, অধিকার ও নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার উপর গুরুত্ব দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীতে মে দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত সমাবেশে তিনি এই গুরুত্ব আরোপ করেন। ফেডারেশনের সভাপতি আনম শামসুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান ও জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, মানুষে মানুষে বৈষম্যহীন সমাজ গঠনে প্রয়োজন সকল ক্ষেত্রে ইসলামের আইন প্রতিষ্ঠা। তিনি বলেন, নারীরা যাতে যোগ্যতা, সম্মান ও নিরাপত্তার সঙ্গে সমাজের প্রতিটি ক্ষেত্রে কাজ করতে পারে তা প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী।
আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে, শ্রমিক বাঁচলে আমার শিল্প বাঁচবে, আমার ব্যবসা বাঁচবে। শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না। আবার শ্রমিকরাও বুঝবে, উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচবো। কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব কার কাছে? এই জন্য উভয় পক্ষেরই এখানে দায় আছে, দায়িত্ব আছে। এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি, একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা। আমরা সেই সমাজটাই দেখতে চাই। শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
দর্শক, মহান মে দিবসের আরও খবর থাকছে বুলেটিনের পরবর্তী অংশে। এবার অন্য প্রসঙ্গ। রাজনৈতিক প্রভাবমুক্ত নৈতিকতা ভিত্তিক পুলিশ ব্যবস্থা গড়ে তোলা গেলে জনগণের আস্থা অর্জন করা সম্ভব। আজ রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা জানান বক্তারা। এ সময় পুলিশের বর্তমান বাস্তবতা, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ করণীয় নিয়েও আলোচনা করা হয়। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
প্রথিতযশা বাংলাদেশি চিন্তাবিদ এবং লেখক।
রাজধানীর রাজারবাগ পুলিশ লাইনে অনুষ্ঠিত হল পুলিশ সপ্তাহ ২০২৫-এর সমাপনী অনুষ্ঠান। নাগরিক ভাবনায় পুলিশ শীর্ষক এই সেশনে পুলিশের ভূমিকায় স্বচ্ছতা ও জনমুখিতা নিয়ে সরব ছিলেন বিশিষ্টজনেরা। তারা বলেন, প্রতিষ্ঠার পর থেকে পুলিশ ছিল একটি রাষ্ট্রীয় বাহিনী, কিন্তু নানা সময় তা ব্যবহৃত হয়েছে রাজনৈতিক স্বার্থে, বিশেষ করে বিরোধী মত দমনে। এর ফলে জনতার আস্থা হারিয়েছে পুলিশ।
আমরা জনতার একটা পুলিশ পাব এবং অবশ্যই আপনারা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থেকে দূরে থাকা এবং জনগণের পাশে থাকার জন্য নিজেদের লড়াইটা চালাবেন। শাসকের পক্ষে অন্ধভাবে গেলে কি হতে পারে, ৫ অগাস্ট মনে হয় সেটা শেষ পর্যন্ত প্রমাণ করেছে।
শিক্ষাবিদ ডক্টর সলিমুল্লাহ খান ও নিউ এজ সম্পাদক নুরুল কবির বলেন, জনগণের পুলিশ গড়তে হলে প্রথমেই পুলিশকে করতে হবে রাজনৈতিক প্রভাবমুক্ত।
সম্পদ অর্জনের যে অবৈধ পদ্ধতি, আমরা বলি বৈধতা পূর্ববর্তী পদ্ধতি, সেটা কোনো অ্যাড্রেস না করে আপনি পুলিশের সমস্যা সমাধান করতে পারবেন না। কারণ পুলিশ রাষ্ট্রের শুধু অংশ নয়, পুলিশ হচ্ছে আমাদের সমাজের অংশ।
ন্যায়পরায়ণতা কিংবা অন্যায় সেটা দেখবার বুদ্ধিমত্তা, মননশীলতা এবং হৃদয়বৃত্তি থাকা দরকার। যদি সেটা থাকে তাহলে আর কোনো দিন কোনো পুলিশ কর্মকর্তাকে বলতে হবে না, স্যার একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে।
সাবেক পুলিশ প্রধানদের মতে, যদিও পুলিশকে স্বাধীনতা দেয়া হয়েছে, তবুও অনেক ক্ষেত্রে তা ব্যবহৃত হয়েছে ব্যক্তি ও গোষ্ঠীর স্বার্থে। এই চক্র ভাঙতে হবে পুলিশের ভেতর থেকেই। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, শক্তি নয়, নৈতিকতাই হতে হবে পুলিশের বড় অস্ত্র।
আমি আজ বুঝেছি শক্তি নয়, নৈতিকতা বড় অস্ত্র। এই প্রতিশ্রুতিবদ্ধ হতে চাই সবার কাছে।
জনতার পুলিশ গড়ার এই প্রচেষ্টায় যদি রাজনৈতিক প্রভাব সত্যিই দূর করা যায়, তবে পুলিশও হতে পারে জনগণের আস্থার প্রতীক। Zakia Zaman Anika, BTV news.
শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল স্পিরিট ছিল সমাজ থেকে বৈষম্য দূর করা। ধনী গরিব বৈষম্য, মূলধারা এবং প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যে বৈষম্য, এগুলো দূর করার অন্যতম পথ হচ্ছে শিক্ষা। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আজ রাজধানী ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ প্রাঙ্গণে ১৬তম DRMC national science কার্নিভালের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ brigadier general doctor Mohammad Jaber Hossain. বর্তমান বিশ্বে একদিকে সংকট, অন্যদিকে অপার সম্ভাবনা, এমন বাস্তবতায় শিক্ষার্থীরা নিজেদেরকে কিভাবে গড়ে তুলছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের নিজের যোগ্যতায় পরিবার, সমাজ এবং আন্তর্জাতিকভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে শিক্ষায় মনোনিবেশ করার আহ্বান জানান।
একদিকে সংকট, অন্যদিকে অপার সম্ভাবনার এই পৃথিবীতে সেটা খুব গুরুত্বপূর্ণ। কাজে শিক্ষায় মনোযোগ দাও এবং যেই শিক্ষা তোমাকে আলটিমেটলি, তুমি যেই পরিবার থেকে আসো না কেন, আলটিমেটলি নিজের যোগ্যতায় দেশে, নিজের যোগ্যতায় পরিবারে, সমাজে, দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদেরকে যেন প্রতিষ্ঠা করতে পারো।
পরে তিনি বিজ্ঞান মেলায় আগত বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের তৈরি প্রজেক্ট ডিসপ্লে, রোবোটিক প্রদর্শনী, দেয়াল পত্রিকা, সায়েন্স ফিকশন, লিখন ইত্যাদি ঘুরে দেখেন। দর্শক, এবার রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
পানির অপর নাম জীবন। আমাদের দেশে কৃষিতে বিশেষ করে ধান।